আমরা যারা সেলস পার্সন, আমাদের মাথা সবসময় দেখবেন খুব চাপের মধ্যে থাকে, আমরা খুব মানসিক চাপের মধ্যে থাকি। তো এই চাপ থেকে কীভাবে নিজেকে রিল্যাক্স রাখা যায়, ঠান্ডা রাখা যায়, সেই কয়েকটা টিপস আসলে জেনে নিই। সর্বপ্রথম যেটা শেয়ার মানে শুরু করবেন সেটা হচ্ছে আপনার পর্যাপ্ত ঘুম। মানে শারীরিকভাবে আমাদের মানুষকে সুস্থ রাখার জন্য একটা ঘুম খুব জরুরি। চেষ্টা করবেন প্রপারলি ঘুমানোর জন্য। 6 থেকে 8 ঘন্টা অবশ্যই অবশ্যই ঘুমানোর চেষ্টা করবেন। এই ঘুমটা খুবভাবে আপনাকে ইফেক্ট করবে আপনার কাজের ক্ষেত্রে। তো তাই অবশ্যই ঘুম কখনো মিস করবেন না। আর চেষ্টা করবেন অবশ্যই ব্যায়াম করার জন্য, কিছু মানসিক চাপ থেকে নিজেকে চাপ মুক্ত রাখার জন্য কিছু মানসিক ব্যায়াম আছে, সেই ব্যায়ামগুলো করার চেষ্টা করবেন। আর সর্বপ্রথম খেয়াল করবেন আপনার যে কাস্টমার হবে সে কখনো পজিটিভ কথা বলবে বলে এই ধারণা নিয়ে যাবেন না, সে নেগেটিভ কথাবার্তা বলবে। সো নেগেটিভ একটা মেন্টালিটি মাথায় নিয়ে যান, সে নেগেটিভ আপনাকে বলবেই। সো আপনি ওনাকে পজিটিভ আনসার দিতে হবে। আর পজিটিভ আনসার দেওয়ার ক্ষেত্রে যেটা করবেন, কাস্টমার নেগেটিভ কিছু বললে অবশ্যই 2 থেকে 5 সেকেন্ড একটু সময় নেবেন, বুঝবেন, তারপর উত্তর দেবেন। যদি স্কিপ করার সুযোগ থাকে যে স্যার আমি আপনাকে জানাবো, তাহলে অবশ্যই পরে জানাবেন, কিন্তু হুট করে কোনো নেগেটিভ অ্যাপ্রোচ করা যাবে না। আর অবশ্যই মুখে একটু মৃদু হাসি রাখবেন। দেখবেন আপনার মনের মধ্যে যদি একটা হাসি থাকে, তাহলে দেখবেন নর্মাল একটা মুখটা ফেস যদি ফেমিল একটা হাসি মুখ থাকে, সবসময় এটা আপনাকে আপনার পজিটিভ একটা ইমপ্রেশন ক্রিয়েট করবে। আর অবশ্যই কখনো রাগ করা যাবে না, কারণ আপনার পেশাগত জীবন আর ব্যক্তিগত জীবন আলাদা। তাই পেশাগত জীবনের সাথে ব্যক্তিগত জীবন একসাথে করতে যাবেন না। তাই পেশাগত জীবনে অনেক কিছু হবে, সো ওইটাকে ওইভাবে হ্যান্ডেল করতে হবে। ব্যক্তিগত জীবনে কোনো কিছুই পেশাগত জীবনে আনার চেষ্টা করবেন না। ধন্যবাদ।